আহ, ময়নাতে আমি একটা ঘটনা শুনলাম যে আমাদের ময়না থানার অন্তর্গত একটা ক্লাব আছে, তার নাম হচ্ছে হিডেন ট্যালেন্ট। এবং আমি বহুবার দেখেছি তাদেরকে ওখানে আহ, স্কুলের মাঠে, ময়না পে- স্কুলের মাঠে তারা আহ, ফুটবল খেলতে, ক্রিকেট খেলতে, সিজনাল গেম খেলে তারা, ক্লাবের যেরকম হয়। তারা কোনো পার্টিগতভাবে কেউ জড়িত নয়, তারা করেও না হয়তো, আমি সেটা জানি না। কিন্তু যেখানে পুরো বিশ্ব ধর্ম, যুদ্ধ সব কিছু নির্বিশেষে এক হয়ে ভারত যখন সেদিন সাউথ আফ্রিকার সাথে লড়ছিল এবং সাউথ আফ্রিকাকে হারানোর পর উনত্রিশ তারিখ যখন পুরো ভারতবর্ষ পুরো চতুর্দিকে ক্র্যাকার্স বাজি, আতশবাজি, ঝুরঝুরি থেকে শুরু করে সব কিছু ফাটছিল এবং মাইক চলছিল চতুর্দিকে পুরো, কেউ সারা রাত কেউ ঘুমোয়নি, সবাই রাস্তায় নেমে এসেছিলেন। সেই সময় ময়নার থানার একজন পুলিশ অফিসার, সাব ইন্সপেক্টর, ওনার নাম হচ্ছে বিশ্বরূপ আহ, বাবু, উনি যখন তারা ওই ক্লাবের ছেলেগুলো যখন ওরা ফিস্ট করছিল, যখন ওরা বোমাবাজি, বোম ফোম ফাটাচ্ছিল, পটাকা ফাটাচ্ছিল, ভারত জিতে গিয়েছিল বলে, তখন ওনাদেরকে এসে উনি, ওনার ডিউটি অফ ছিল, অন ডিউটিতেও ছিলেন না উনি, উনি মদ্যপ অবস্থায় এসে উনি ওই ছেলেগুলোকে প্রচুর মারধর করে। যখন ছেলেগুলো বলল যে আমাদের অপরাধ কি, তখন তাদেরকে আরও বেশি মারলো এবং তাদেরকে থানায় নিয়ে এলো। আমি এটা মনে করি এটা ভারত বিরোধী, এরা হচ্ছে ভারত বিরোধী। ভারত জিতেছে ওয়ার্ল্ড কাপ এবং পুরো বিশ্বের যেখানে প্রধানমন্ত্রী বিবৃতি দিচ্ছে, যেখানে মুখ্যমন্ত্রী বিবৃতি দিচ্ছে, সেখানে উনি এইভাবে সেই ছেলেগুলোকে এমন মার মেরেছিল এবং শুধু মারা নয়, তাদেরকে তুলে এনে বারো জনকে থানাতে আটক করে এবং কারো কথা শোনেনি। থানাতে সারা রাত তাদেরকে থানাতে হাবা হাবালতে ঢুকিয়ে পরের দিন যখন বড়বাবুকে কিংবা পুলিশের অফিসারকে আমরা ফোন করলাম, তখন গিয়ে তাদেরকে ছাড়লো। এবং যে সব ক্লাবের ছেলেরা প্রত্যেককে এডুকেটেড ছেলে, শিক্ষিত ছেলে, প্রত্যেকে চাকরি করা ছেলে, ওই ক্লাবের আমি সম্বন্ধে শুনেছি তারা কোনো ধরনের রাজনীতির সাথে যুক্ত নয়, তারা স্পোর্টস লাভার, তারা ভারতের ভারত বা ভারতকে তারা ভালোবাসে। তাই ভারত যখন ওয়ার্ল্ড কাপ জিতে তাই তারা আনন্দ করছিল। এবং আমি এই এই আহ, ঘৃণাযোগ্য অপরাধ যে উনি করেছেন এই অফিসার সাব ইন্সপেক্টর বিশ্বরূপ বাবুকে, আমি ওনাকে আমি এসপির কাছে ওনার নামে আমি কমপ্লেন করব যে ওনার উনি নিশ্চয়ই মানসিক কোনো সিচুয়েশনের মধ্যে উনি আছেন। উনি সাইকো আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে উনি সাইকো। তো তাই, এবং আমি এটা শুনেছি যে উনি ড্রিঙ্ক করা অবস্থাতেও সারাদিন থানার মধ্যে বসে থাকেন। উনি থানাতে সবাইকে ভয় ডর করি ভয় দেখিয়ে রাখে থানার অফিসারদেরকেও, এটাও আমি এই পর্যন্ত শুনেছি। কিন্তু আজকে উনি একটা প্রমাণ করে দিলেন এই রকমের একটা নোংরা আচরণ করে যে ভারত জিতেছে বলে, বোমা ফাটিয়েছে বলে তাদেরকে ধরে পিটাবে, তাদেরকে ধরে আটক করে রাখবে। আমি ওনার নামে অবশ্যই স্টেপ নেব এবং আমি এসপিকে কমপ্লেন করব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।